ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার সেই ভাষা আমাদের নেই। শুধু আমরা এতখানি বলবো যে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব, আল্লাহ যেন এই মা মেয়েকে যেন অবশ্যই বেহেশতবাসী করেন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, জনাব মিজান সাহেব, আয় আল্লাহ, ওনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ, ওনাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
দর্শক, রামগঞ্জের আলোচিত মা মেয়ে হত্যাকাণ্ডের ঘটনায় এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার হাতপাখা প্রতীকের এমপি পদপ্রার্থী, লক্ষ্মীপুর জেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক, তিনি নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে তিনি এই মুহূর্তে তাদের বাড়িতে এসেছেন। সেই মা ও মেয়ের কবর জিয়ারত করতে তিনি ইতিমধ্যে তাদের বাড়িতে এসেছেন এবং এমদাদুল উলুম মাদ্রাসার সংলগ্ন পাশেই তাদের যে বাড়ি, সেখানে তিনি পরিদর্শন করবেন এবং কবর জিয়ারতে তিনি অংশগ্রহণ করবেন।
আয় আল্লাহ, যে দুইজন মা বোন দুনিয়াতে জুলুমের শিকার হয়ে বিদায় নিয়েছে, আল্লাহ, কারা জুলুম করছে জানি না মাওলা। আয় আল্লাহ, তারা আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে চলে গিয়েছে মাওলা। আয় আল্লাহ, যে জুলুম করেছে মাওলা, আপনি তার মুখোশকে উন্মোচন করে দেন। আয় আল্লাহ, জাতির সামনে তার মুখোশকে উন্মোচন করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ, আপনার সকল ক্ষমতা রয়েছে মাওলা। আয় আল্লাহ, আপনি তার মুখোশকে, তাদের মুখোশকে সকলের সামনে উন্মোচন করে দেন মাওলা।
যেদিন এই দুর্ঘটনা ঘটছে, সেদিন থেকে আমরা খোঁজখবর নিয়েছি। আমরা এই শোকার্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। তবে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার সেই ভাষা আমাদের নেই। শুধু আমরা এতখানি বলবো যে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব, আল্লাহ যেন এই মা মেয়েকে যেন অবশ্যই বেহেশতবাসী করেন এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের যেন উপযুক্ত বিচার হয়। তাদের উপযুক্ত বিচারটা যেন এইরকম হয়, এই গতানুগতিক এই দেশের যে আদালত এইভাবে না। আমরা সরকার এবং প্রশাসনের কাছে আমরা চাবো, ইসলামী আইনে যদি কোনোভাবে অ্যামেন্ডমেন্ট করে এই বিচার করা যেত, লক্ষ জনতার সামনে যদি এই বিচার করা যেত, একইভাবে যদি এদেরকে গলা কেটে হত্যা করা হইতো, তাহলে এই বাংলার জমিনে আর কখনোই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটতো না। আমরা সরকার এবং প্রশাসনের কাছে আমরা আকুল আবেদন জানাবো, অন্তত স্পেশালি ভাবে এইটাকে এইভাবে চিন্তা করা যায় কিনা, যে ইসলামী আইনে এটার বিচার করার কোনো সুব্যবস্থা করা যায় কিনা।
এটা বড় কোনো ধরনের ষড়যন্ত্র, প্রতিশোধ,
কিছু একটা হবে। আছে, একটু কিছু আছে।
আয় আল্লাহ, যে দুইজন মা বোন দুনিয়াতে জুলুমের শিকার হয়ে বিদায় নিয়েছে, আল্লাহ কারা জুলুম করছে জানি না মাওলা, আল্লাহ তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, তারা শহীদ হয়েছেন মাওলা, শহীদি মর্যাদা দিয়ে দেন রব্বুল আলামিন। মানুষ পারে মাওলা, আয় আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন রব্বুল আলামিন। আমরা আয় আল্লাহ, তারা আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে চলে গিয়েছে মাওলা। আয় আল্লাহ, যে জুলুম করেছে মাওলা, আপনি তার মুখোশকে উন্মোচন করে দেন। আয় আল্লাহ, জাতির সামনে তার মুখোশকে উন্মোচন করে দেন রব্বুল আলামিন। আল্লাহ আপনার সকল ক্ষমতা রয়েছে মাওলা। আয় আল্লাহ, আপনি তার মুখোশকে, তাদের মুখোশকে সকলের সামনে উন্মোচন করে দেন মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, জনাব মিজান সাহেব, আয় আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ ওনাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ ওনাকে যাবতীয় রোগ ব্যাধি থেকে হেফাজত করেন।